আসিতেছে যে আর কেউ নয়, শাকিব খান।
ইয়াস, শিরোনামে যা শুনেছেন তাই কিন্তু সত্যি হতে চলছে। শিরোনামে যা দেখেছেন 150 কোটি, আমি একটু কমই বলেছি, 80 দোকানে 160 কোটি কিংবা 84 দোকানে 168 কোটি হতে পারে প্রিন্স সিনেমার ব্যবসা। প্রিন্স যেভাবে আগাচ্ছে, যেভাবে তাদের শুটিং প্ল্যান, যেভাবে তারা বড় অ্যারেঞ্জমেন্ট, বড় গ্র্যান্ডারে শুটিং স্টার্ট করতে যাচ্ছে, নিঃসন্দেহে বলে দেওয়া যাচ্ছে, অগ্রিম আগাম বলে দিতে পারি, এই সিনেমাটি ব্যবসা করতে পারে 150 কোটি থেকে 168 কোটি টাকা। জাস্ট প্রিন্স যেভাবে আসতে যাচ্ছে, প্রিন্স যেভাবে খেলতে যাচ্ছে, সবাই হাই হাই করবে, সবাই হাই হাই করবে। প্রিন্স শুধু ব্যবসা করবে, সবাই চেয়ে চেয়ে দেখবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের আপকামিং ঈদের cinema, big budget, big arrangement, big canvas, big ধামাকা, সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া সিনেমা, যার নাম হচ্ছে Prince once upon a time in Dhaka. যে সিনেমাটি নির্মাণ করতে যাচ্ছে তরুণ তুর্কি খ্যাত director, the one and only, the decision maker and film maker, the one and only Abu Hayat Mahmud. সিনেমাটি প্রযোজনা করতে যাচ্ছেন ক্রিয়েটিভ ল্যান্ড। এটার অর্ডার হিসেবে যিনি আছেন তার নাম হচ্ছে শিরিন সুলতানা। তারা রীতিমতো বাংলা সিনেমার ইতিহাসে নতুন একটি অ্যাচিভ কিংবা নতুন একটি রেকর্ড গড়তে আসছেন, যে রেকর্ডটি হচ্ছে শাকিব খানের আপকামিং ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা যেটি হতে যাচ্ছে প্রিন্স, সেটি 150 কোটি প্লাস ব্যবসা করতে পারে, আমি আমার ধারণা দিয়ে বলতে পারি। কারণ প্রিন্স বরবাদের চেয়েও ডাবল বাজেটের সিনেমা, প্রিন্স বরবাদের চেয়েও শাকিব খান ডাবল রেমুনারেশন নিচ্ছে, প্রিন্স বরবাদের চেয়েও ডাবল গ্র্যান্ডারের সিনেমা, প্রিন্স সবকিছুতেই ডাবল। তাহলে ব্যবসা কেন হবে না ডাবল, আমাকে বলেন। প্রিন্স বরবাদের চেয়েও অনেক সুন্দর একটি গল্প নিয়ে তৈরি হতে যাচ্ছে। নিঃসন্দেহে শাকিব খান থাকলে সিনেমাতে এমনি অটোমেটিক্যালি ব্যবসা হয়, আর যদি একটু ভালো গল্প হয়, ভালো টাইমিং হয়, ভালো একটা সবকিছু ঝাঁকানাকা হয় না, জাস্ট আমি বলবো জাস্ট খোঁচো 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 একটা অন্য লেভেলের ব্যবসা দিবে প্রিন্স, অন্য লেভেলের ব্যবসা দিবে। আমাদের দেশীয় সিনেমা কখনোই 100 কোটি মাইল ফলকে যাইতে পারে নাই, বরবাদ যাইতে পারতো, বা কিছু সান অফ বিচ বরবাদটাকে পাইরেসি করে দিয়ে সেই রাস্তাটা বন্ধ করেছে। আশা করতেছি এবার আমাদের প্রিন্স পাইরেসির কবলে পড়বে না, কারণ অলরেডি সিনেমা মানে শুটিং এ যাওয়ার আগে পাইরেসি ব্যাপারটা খুব স্ট্রংলি তারা ডিল করছেন, যাতে কোনো ফুটেজ সোশ্যাল মিডিয়ায় লিক হতে না পারে, লিক হলে যেন সাথে সাথে ব্লক হয়ে যায়, সেই ব্যবস্থা অলরেডি প্রিন্স টিম নিয়েছেন, অর্থাৎ ক্রিয়েটিভ ল্যান্ড নিয়েছেন। আশা করছি, আশা রাখছি সিঙ্গেল একটি ছবিও যদি কেউ পোস্ট করে তার আইডি সুদ্ধা পকার পার করে দিতে পারবে প্রিন্স তথা ক্রিয়েটিভ ল্যান্ড। আমার যেটা মনে হয়, সাথে আছে তাসনিয়া ফারিন, আছে কলকাতার কন্ডুনা দিনে মন্ডু, আরো অনেকেই আছে, কিন্তু মিশা সওদাগর থেকে শুরু করে অনেক বড় বড় আর্টিস্ট। মিশা সওদাগর থাকবে না মেবি, অন্য মিশা সওদাগর না, এখানে অন্য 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 খেলা হবে, অন্য খেলা আছে। তো সবকিছু মিলিয়ে একটা বড় বাজেট, বড় অ্যারেঞ্জমেন্ট, যেহেতু বড় ধামাকা আসতেছে, নিঃসন্দেহে একটা দুর্দান্ত ধরনের ধামাকা থেকে ধামাকা, আগুন থেকে আগুন, ভয়ঙ্কর রকমের আগুন আসতে যাচ্ছে কিন্তু শাকিব খানের ক্যারিয়ারে অন্যতম biggest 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 big hit বা সবচেয়ে ব্যবসা সফল সিনেমা যার নাম হতে যাচ্ছে প্রিন্স, যে রীতিমতো রেকর্ড গড়বে মানে গড়বে ভাই। আপনারা অনেকে ভাবেন যে আমি ইয়ার কি করতেছি, but I am so serious and I am so serious যে এবার প্রিন্স 150 থেকে 168 কোটি টাকা এই 97টা সিনেমা হল থেকে ব্যবসা করবে। আমি জাস্ট বলে দিলাম সিনেমাটা কোথায় যাবে, আপনারা জাস্ট হাতে কলমে লিখে নেন। আমি আবারও বলতেছি, প্রিন্স 150 থেকে 168 কোটি টাকা ব্যবসা করবে। জাস্ট রীতিমতো সবকিছু পরিষ্কার, সবকিছু খোলাসা। জাস্ট সিনেমাটা রিলিজ দিলেই আমি জাস্ট বলে দিলাম, একটা কন্টেন্ট আসতে দেন প্রিন্সের। আপনারা অনেকে আমাকে গালাগাল করেন, আমাকে পাগল বলতে পারেন, জাস্ট I don't mind. প্রিন্সের একটা কন্টেন্ট আসতে দেন, একটা ধামাকাদার কিছু একটা আসতে দেন, তখন বুঝবেন যে প্রিন্স কত প্রকার এবং কি কি নিয়ে মাঠে হাজির হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিন্সের এই 150 কোটি আপডেটটি কেমন ছিল অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন।